আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো আমরা কিভাবে সাধারণত ডিম থেকে উৎপাদন করে থাকি। দেখেন আমার পাশে যে আপনারা হ্যাচিং মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমরা মূলত আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো আমরা সাধারণত আমরা শ্যাটারে আঠারো দিন রাখি এবং আঠারো দিন পরে আমরা এই ডিমগুলো আমরা হ্যাচিং এ নামিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যে হ্যাচিং মেশিনে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু কিছু বাচ্চা এর আগে নামানো হয়েছে এবং বাদ বাকি বাচ্চাগুলো এই যে আজকে নামানো হবে। এটা হচ্ছে আমাদের হ্যাচিং মেশিন। আর এই হ্যাচিং ট্রেতে যে ডিমগুলো দেওয়া ছিল আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে প্রায় সবগুলো ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটে বের হয়ে গেছে। এই যে আমাদের অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। এবং আপনাদের সাথে আমি আরেকটি বিষয় শেয়ার করব। আপনারা এই যে এখানে যে দেশি মুরগির যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং এই তাকের যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো হচ্ছে আমার খামারের যে মুরগি ছিল, আপনাদেরকে আমি বলেছিলাম একটি ক্রস ব্রিডের মোরগ ছিল এবং ওই মোরগ দিয়ে আমি দেশি মুরগি দিয়ে যে ক্রস ব্রিডিং করিয়েছিলাম ওই ক্রস ব্রিডিং এর বাচ্চাই হচ্ছে এই বাচ্চাগুলো। আর এটাই অতি ফার্স্টে আমি এই ক্রস ব্রিডিং এর ডিম থেকে এই ক্রস ব্রিডিং বাচ্চাটা আমি পেলাম। এখানে টোটাল আমার ডিম দেওয়া ছিল একশো পিসের মতো। এখানে বেশ কিছু বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন বের হয়ে পড়ছে এবং দেখেন বাদ বাকি যে ডিমগুলো, এই ডিমগুলো কিন্তু ফোটা করে রেখেছে। দেখেন ক্রস ব্রিডিং এর যে দেশি বাচ্চাগুলো, এটা মূলত অরিজিনাল দেশি মুরগি না, এটা হচ্ছে ক্রস ব্রিডিং এর একটি বাচ্চা। আর এই বাচ্চাগুলো আমি লালন পালন করে দেখাবো যে ক্রস ব্রিডিং এর বাচ্চাগুলো কিরকম হয় সাধারণত। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে নিয়মিত আমি শেয়ার করে থাকবো। আর দেখেন প্রত্যেকটা তাক থেকে কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণের বাচ্চা ফুটে বের হয়েছে এবং এখানে যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কয়টা ডিম, এখান থেকেও কিন্তু বাচ্চাগুলো এই যে ফুটে বের হচ্ছে, আর এগুলো কিন্তু বের হবে। আপনারা বলতে পারেন যে ভাই আপনারা যে ডিম থেকে বাচ্চাগুলো উৎপাদন করেন এই ডিমগুলো তো হচ্ছে আপনারা সাধারণত এলাকা থেকে সংগ্রহ করে তারপরে আপনাদের হ্যাচারিতে বসিয়ে দেন, তো এ থেকে আপনারা কি পরিমাণ আপনারা প্রোডাকশন পান, কিরকম কোয়ালিটি বাচ্চাগুলো পান? আপনারা যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমরা মূলত আমাদের এমএম হ্যাচারিতে যে ধরনের বাচ্চাগুলো আমরা সাধারণত উৎপাদন করে থাকি অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা, এবং আমরা যে খামারিগুলোকে বাচ্চাগুলো দিয়ে থাকি ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সাধারণত দিয়ে থাকি। তো দেখেন ডিমের প্রোডাকশন, বাচ্চার প্রোডাকশন এটা কিভাবে ভালো হয়? ডিমের কোয়ালিটি যদি ভালো হয়, ডিমের আকার, ডিমের ভিতরে ব্রণ, তো ডিমের একটা বয়স আছে, যে বয়স অনুযায়ী ডিমটা বসিয়ে দিলে সবচাইতে ভালো হয়। তো এই তিনটা দিক যদি ভালো থাকে তাহলে কিন্তু ওই ডিমের প্রোডাকশনটা সাধারণত ভালো হয়। একশোর ভিতরে আপনারা নব্বই পঁচানব্বই পার্সেন্ট আপনারা পেতে পারেন। অনেকে বলে যে ভাই আমি ডিম বসিয়ে দিয়েছি, আমার হ্যাচিং মেশিনে বাচ্চাটা ভালোভাবে উৎপাদন হয় না, ভালোভাবে ফুটে না। তো এটা কিন্তু মূলত ডিমের উপরে নির্ভর করে এবং কিছু আংশিক সেটা হচ্ছে ইনকিউবেটরের উপরে নির্ভর করে। আপনাদের ইনকিউবেটর যদি ভালো না হয়, ডিম যদি ভালো হয়, তো আপনাদের ভালো মানের বাচ্চাটা পেতে হলে আপনারা কি করবেন, আপনাদের ভালো মানের ইনকিউবেটর থাকতে হবে, ভালো মানের ডিম থাকতে হবে, তাহলে আপনারা সঠিকভাবে আপনারা বাচ্চাটা পাবেন। এবং বাকিটা হচ্ছে আপনাদের পরিচর্যা।
এটা কিন্তু একদমই সহজ একটা কাজ না। অনেকে কি করে চাকরি ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে তারা কি করে ইউটিউবের ভিডিও দেখে একটি ইনকিউবেটর ক্রয় করে এবং ডিম সংগ্রহ করে ওই ডিমগুলো বসিয়ে দেয়। তো ওইখান থেকে ওনারা বাচ্চা পাওয়ার আশঙ্কায় সাধারণত কিন্তু এই কাজটা করে থাকে, তারা ভালো রেজাল্ট পায় না। কিন্তু কি জন্য পায় না এটা আগে আপনাদের জানতে হবে। আপনাদের জানা থাকতে হবে যে এই বিষয়ে আপনার অভিজ্ঞতা আছে কিনা। আপনার যদি অভিজ্ঞতা থাকে এই ইনকিউবেটর বা ডিম সম্বন্ধে বা বাচ্চা সম্বন্ধে, তাহলে কিন্তু আপনারা এই ব্যবসাতে আপনারা আসতে পারেন। আর আপনাদের যদি এই ধরনের অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু এই ব্যবসাতে না আসাটাই ভালো। তো এই দিকগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা যারা ছোট ছোট ইনকিউবেটর গুলো ক্রয় করেন, আমি তাদের উদ্দেশ্য করে কিন্তু এই কথাগুলো বলতেছি। তো আপনাদের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, এটাই হচ্ছে এক নম্বর কথা। এবং যারা খামার বিষয়ে যারা তথ্য জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। আপনারা খামার বিষয়ে সকল ধরনের তথ্য আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।